পলাতক এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতেই আছেন। তবে ভারতে তিনি যে আর থাকছেন না এটা ইতোমধ্যে নিশ্চিত হয়ে গিয়েছিল যখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল উল্লেখ করেছিলেন যে শেখ হাসিনাকে নিজেই সিদ্ধান্ত নিতে হবে যে তিনি ভারতে অবস্থান করবেন নাকি অন্য কোথাও যাবেন। আর তারপর থেকেই প্রশ্ন একের পর এক ঘুরপাক খাচ্ছিল যে তাহলে শেখ হাসিনার আশ্রয় কোথায় হতে যাচ্ছে? শেখ হাসিনা কি সত্যিই ভারত থেকে বের হয়ে যাবে, নাকি সে ভারতেই থাকবে, নাকি ভারত সরকার তাকে বাংলাদেশ সরকারের হাতে তুলে দেবে? যখন এমন আলোচনা তুঙ্গে, ঠিক সেই সময়ে ভ্লাদিমির পুতিন, রাশিয়ার এই প্রেসিডেন্ট, তিনি ইতিমধ্যে ইউক্রেন জয় করার মাধ্যমে এবং ইউক্রেন জয়ের ক্ষেত্রে তার পাশে সবথেকে বন্ধু হিসেবে হাত বাড়িয়ে দিয়েছিল যে রাষ্ট্রটি চীনের পরে, সেটা হচ্ছে ভারত। চীন যেখানে রাশিয়ার সাথে সবথেকে বেশি পরিমাণে বাণিজ্য করেছে, ভারতও কম যায়নি। ভারতও রাশিয়াকে হাত করেছে এবং অল্প মূল্যে ভারতে রাশিয়ার কাছ থেকে যেভাবে তেল ক্রয় করতে পেরেছে, এই সুযোগটা ভারত হাতছাড়া করতে চায়নি, যার কারণে তারা চীনের পাশাপাশি রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম বাজারে পরিণত হয়েছিল এই ভারত। কল্পনা করুন, বিশ্বে যত মানুষ আছে তার অর্ধেক মানুষ শুধু এই দুইটা রাষ্ট্রে বাস করে, অর্থাৎ চীন এবং ভারতে। আর এই দুইটা রাষ্ট্রের বাণিজ্যের বার বা এই দুইটা রাষ্ট্রের অর্থনীতি যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে গোটা বিশ্বের কিন্তু অর্ধেক আপনার হাতের মুঠোয় থাকলো। ভ্লাদিমির পুতিন একজন পাকা খেলোয়াড় এবং তিনি কিভাবে আন্তর্জাতিক যে বাজার দর তার থেকে কম মূল্যে তেল দেওয়ার মাধ্যমে ভারতকে হাত করে রেখেছিল আমেরিকাকে টেক্কা দিয়ে, সেটা কিন্তু ইতোমধ্যে চরম একটা রাজনৈতিক চাইল হিসেবে কিন্তু অনেকেই উল্লেখ করছে। রাজনৈতিক বিশ্লেষকগণ উল্লেখ করছে, যদি রাশিয়া শেষ পর্যন্ত ভারতকে হাতে রাখতে সক্ষম না হতো, তাহলে হয়তো ইউক্রেন জয়টা তার জন্য এত সহজ হতো না। পশ্চিমা রাষ্ট্রগুলো, আমেরিকার রাষ্ট্রগুলো একজোট, তারা রাশিয়া থেকে এক টাকা তেলও ক্রয় করবে না। তাহলে বাদ থাকলো শুধুমাত্র এশিয়া। কিন্তু এশিয়ার ভিতরে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের মধ্যপ্রাচ্যে বিপুল পরিমাণে তাদের একটা প্রভাব রয়েছে এবং একটা আধিপত্য রয়েছে। সেখানে একমাত্র ইরান ছাড়া রাশিয়ার অন্য কোনো বাজার নেই। তাহলে মধ্যপ্রাচ্য তাদের হাতে নেই। তাহলে থাকলো দক্ষিণ এশিয়া। চীন তাদের অন্যতম সহযোগী প্রথম থেকেই এবং ভারতকে অবশেষে হাত করতে পেরেছিল এবং সেটা করেই এই ভ্লাদিমির পুতিন শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রকে টেক্কাতে যেমন ইউক্রেন জয় করলো, ঠিক তেমনইভাবে ভারতকে এবার ব্যবহার করে বাংলাদেশকে সে নিজের হাতে রাখার চেষ্টা করছে। অর্থাৎ বাংলাদেশ যে এই মুহূর্তে পরাশক্তি রাষ্ট্রগুলোর একটা খেলার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, এটা কিন্তু ইতিমধ্যে নিশ্চিত হয়ে গেল।
ভ্লাদিমির পুতিন তিনি ভারতে থাকা এই পলাতক রাজনৈতিক, পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এবার নিজ দেশে তিনি আশ্রয় দিতে যাচ্ছেন। এটা কি আসলে গুজব নাকি সত্য? সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, ব্যাপক নিউজ হয়তো আপনারা এখনও পর্যন্ত দেখে ফেলেছেন। তবে বাস্তবতা হচ্ছে এটা কিন্তু একেবারে গুজব নয়। ভ্লাদিমির পুতিন এই মুহূর্তে তিনি যখন রাশিয়া থেকে ছুটে সশরীরে তার ঝুঁকি থাকা সত্ত্বেও ভারতে ছুটে এসেছেন, এটার অন্যতম কারণ হচ্ছে তিনি শুধুমাত্র ওই আপনার নরেন্দ্র মোদীর সাথে দেখা করা বা সাক্ষাৎ করার জন্য নয়, বা দ্বিপাক্ষিক বৈঠক করার জন্য নয়, চুক্তি সম্পাদনের জন্য নয়, এখানে শেখ হাসিনা কেন্দ্রিক ইস্যুও জড়িত রয়েছে। অনেক বিশ্লেষক উল্লেখ করছেন এমনও হতে পারে যে এবার রাশিয়ার আপনার ভ্লাদিমির পুতিন রাশিয়ার যে ফিরতি প্লেনে উঠবেন, সেই প্লেনে করে হয়তো তিনি শেখ হাসিনাকে নিয়ে যেতে পারেন। এটাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো যদি এমনটাই করে থাকে তাহলে আসলে পুতিন চাচ্ছেটা কি? পুতিনও চাচ্ছে ভারতের পাশে থেকে আওয়ামী লীগকে ব্যবহার করে বাংলাদেশকে হাতে রাখতে। কিন্তু ইতিমধ্যে অনেকেই বলে থাকে, অনেক রাজনৈতিক বিশ্লেষকগণ উল্লেখ করেছেন যে বাংলাদেশ এই মুহূর্তে আমেরিকা যুক্তরাষ্ট্রেরও একটা খেলার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আমেরিকাও চাচ্ছে বিশেষ করে মায়ানমার এবং পূর্ব দিকের ভারতের কয়েকটি খ্রিস্টান অধ্যুষিত রাজ্যগুলোকে ব্যবহার করে একটা খ্রিস্টান রাষ্ট্র বা একটা জুমল্যান্ড গঠন করার জন্য।
জামাতকে।
আর এটা করতে হলে তাদেরকে বাংলাদেশের সহায়তা প্রয়োজন রয়েছে। বিশেষ করে বাংলাদেশকে তারা এই মুহূর্তে এমন একটা বাম্পার জোন হিসেবে ধরে রাখতে চাচ্ছে, একটা নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে ধরে রাখতে চাচ্ছে, যেখান থেকে তারা যে কোনো দিকে মুভ করতে পারে। আর এ কারণেই তারা বাংলাদেশকে নিরপেক্ষ রাখার মাধ্যমে তারা সেটাকে ভারতপন্থী হতে দিতে চায় না, পাকিস্তান বা চীনপন্থী হতে দিতে চায় না, এমনকি তুরস্কপন্থী হতে দিতে চায় না। বাংলাদেশকে সম্পূর্ণভাবে নিরপেক্ষ রাষ্ট্র না করার নাম করে গোপনে গোপনে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে প্রভাব রাখতে চায়, তা বাংলাদেশের উপরে প্রভাব বিস্তার করতে চায়। তবে রাশিয়াও এবার দক্ষিণ এশিয়া প্রবেশ করেছে এবং সেও কিন্তু ভারতের পাশাপাশি বাংলাদেশকেও নিজের হাতে রাখার চেষ্টা করছে। তবে এদিক থেকে যদি ভ্লাদিমির পুতিন সত্যি ভারতের এই আহ্বানে, নরেন্দ্র মোদীর আহ্বানে সাবেক এই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিজ দেশে আশ্রয় দেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশে রাশিয়ার প্রভাব বৃদ্ধি হবে বলে অনেকেই মনে করছে। তবে এটা নির্ভর করবে আওয়ামী লীগের ফিরে আসার উপরে। যদি রাশিয়া শেষ পর্যন্ত সহযোগিতা করার মাধ্যমে আওয়ামী লীগকে ফিরিয়ে নিয়ে আসতে পারে, তবেই কেবল রাশিয়ার একটা আধিপত্য বিস্তার করার বা প্রভাব বিস্তার করার একটা সুযোগ তৈরি হবে বাংলাদেশের উপরেও।